আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বীরনগরের বন্যা দেখতে যাব বলে। আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। এই যে একে দেখতে পাচ্ছ, এর নাম রুদ্র আমার সঙ্গে, এবং একে দেখতে পাচ্ছ এর নাম হলো ধর্ম। তো আস্তে আস্তে এই যে এটা হলো সেই বীরনগরের হাই স্কুল, যেখানে আপাতত এখন স্কুল বন্ধ আছে। বন্যার যে সমস্ত মানুষ আছে তারা এই স্কুলে এসে থাকছে। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই গার্লস স্কুল, যেটা উদ করার জন্য করেছিল, পড়ানোর জন্য, কিন্তু এখনও সেটা উদ্বোধন হয়নি। এই যে আস্তে আস্তে দেখলাম সেখানে রাস্তায় জল হয়ে গেছে, আশেপাশে জল হয়ে গেছে। দেখো রাস্তা দিয়ে জল হয়ে গেছে। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সাধারণত বন্যার যেগুলো কাটছে নদীতে সেগুলোকে পাড়ে দেওয়ার জন্য, যাতে করে সেগুলো কম করে। এই পাথরগুলো দেখতে পাচ্ছ, এই বল্ডারগুলো দেওয়া হচ্ছে। এই যে তোমরা দাঁড়াও একটু ভালো করে বুঝতে পারবে। এই যে এই বাঁশগুলো দিয়ে তৈরি করেছে এগুলো। হ্যাঁ, এই এই বাঁশগুলোর মধ্যে ওই বোল্ডার এবং বস্তাগুলোকে ভরে দেওয়া হবে, যাতে করে বন্যা যেখানে কাটছে সেই কাটা অঞ্চলগুলো মানে এই জায়গাগুলো যাতে করে জলের ধাক্কাটা এসে এদের লাগে, সরাসরি ডাইরেক্ট যাতে মাটিতে না লাগে। এই যে দেখো, এগুলোতে কিছুদিন আগে জল হয়ে গেছিলো, এখন আপাতত কিছুটা জল কমেছে। নদীর ভিউটা দেখো, স্রোতগুলো দেখো, ওই যে চারিপাশে জল হয়ে গেছে বন্যায়। এই যে এবার এই ভিউটা দেখো, এই ভিউটা আমাকে অসাম লেগেছিল, পুরো অসাম লেগেছিলো এই ভিউটা। দেখো চারিদিকে জল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম আসার জন্য। দেখছি বাঁধের উপরে দেখছি যে সমস্ত মানুষগুলোর মানে বাড়ি কেটে গেছে বা বন্যা হয়ে গেছে, তারা বাঁধের উপরে এসে তিরপল খাটিয়ে তাঁবু বানিয়ে আছে। দেখো তোমরা নিজেরাই দেখো। দিয়ে আমরা সাইকেল চালিয়ে আবার চলে আসছি আর একটা জায়গায় যাওয়ার জন্য। দেখো গরু কি অবস্থায় আছে তারা, তিরপল খাটিয়ে। ঝড় বৃষ্টি যদি এখন হয় বা কত বর্ষার সময়, এটা রাতের ভিউ, প্রায় ঘুরতে ঘুরতে আমাদের রাত হয়ে গেল। দেখো রাতের সময় ভিউটা দেখো, রাতের ভিউটা দেখতে পুরো অসাম লাগছে।